নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। ক্যালিফোর্নিয়াতে এখন ওয়েদারের ঠিক ঠিকানা নেই। সপ্তাহের দুদিন ভীষণ গরম, আবার পরের দুদিন হঠাৎ করে মেঘলা হয়ে যাচ্ছে, টেম্পারেচার কমে যাচ্ছে। আজ তেমনই সকাল থেকে একেবারে মেঘলা হয়ে রয়েছে। এখন সকাল 7:20। নীল স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। স্কুলে যাওয়ার সময় প্রতিদিন নীল দুধ বিস্কুট খেয়ে যায়। ওদের স্কুলে স্ন্যাক্স ও লাঞ্চ দুটোই দেয়া হয়। স্ন্যাক্সে সাধারণত কেক, মাফিন, মিল্ক, সঙ্গে কোনো মরশুমি ফল এই সব ধরনের দেয়া হয়। আর লাঞ্চে থাকে ভেজ বা নন ভেজ একটা মিল। তবে যেদিন যেদিন ওর পছন্দের লাঞ্চ থাকে না, সেদিন বাড়ি থেকেই লাঞ্চটা তৈরি করে দিই। এই মেঘলা দিনে কাজকর্ম করতে একেবারে ভালো লাগে না, কিন্তু তবুও কাজকর্ম তো করতেই হবে। তাই ও স্কুলে চলে গেলে আজ তাড়াতাড়ি কিছু একটা ব্রেকফাস্টে বানিয়ে নেব।
মিথ্যে করে ওটা যাতে কাজ কমায় হয়। আগে বাসি যেগুলো ছিল সেগুলো।
টাটা। আজকে আমি একটা healthy breakfast তৈরি করছি। একটা বাটিতে কিছুটা ওটস, কাজু বাদাম আর খেজুর নিয়ে কিছুক্ষণ এটাকে দুধের মধ্যে ভিজিয়ে রাখছি, আর অন্য একটা বাটিতে কয়েকটা আমন্ডকে জলে ভিজিয়ে রাখছি। এরপর একটা মিক্সিং জারে আমন্ডসের খোসাগুলো ছাড়িয়ে তার মধ্যে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে একটা কলা আর মধু দিয়ে ব্লেন্ড করে নিলেই তৈরি হেলদি স্মুদি। ব্রেকফাস্ট সেরে আমার হাজব্যান্ড অফিসে চলে গেছে, আমিও স্নান সেরে নিয়েছি। এবার পুজো দিয়ে তারপর দুপুরের লাঞ্চ তৈরি করব। স্নান করতে যাবার আগে লাঞ্চের জন্য কিছুটা প্রিপারেশান আমি করে রেখেছিলাম। আজকে আমি বানাবো পনিরের একটা রেসিপি। চলুন আপনাদের সঙ্গে সেটা একটু শেয়ার করি।
একটা ফ্রাইং প্যানে আমি তেল গরম করে তাতে পনিরের টুকরোগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। পনির না ভেজেও এই রেসিপিটা তৈরি করা যায়, তবে আমি আজকে পনিরটা একটু ভেজে নিচ্ছি। পনিরগুলোকে উল্টে পাল্টে দুপিঠটাই একটু হালকা করে ভেজে নেব, তারপর একটা বাটিতে তুলে রাখব। পনির ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি বেশ খানিকটা পেঁয়াজকে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময়টাকে খানিকটা কমাবার জন্য এর মধ্যে আমি একটু নুন অ্যাড করে দিয়েছি। তারপর পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেব। এরপর এই ভাজা পেঁয়াজটা কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তারপর একটা মিক্সার জারে এই ভাজা পেঁয়াজের সঙ্গে টক দই ও কাজু বাদাম দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে একটা ফ্রাইং প্যানে আমি আবারও খানিকটা সাদা তেল গরম করে তাতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিয়ে দেব। তারপর আদা আর রসুনটাকে একটু ভাজা করে নিয়ে এর মধ্যে আমি একে একে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলার মধ্যে প্রথমেই আমি ব্যবহার করছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। সব কিছুকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবো যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। খানিকটা নুন এই মশলার মধ্যে আমি অ্যাড করে দিলাম। তারপর সব কিছুকে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। একটা বড় টমেটোকে আমি পেস্ট করে রেখেছিলাম, এই টমেটো পেস্টটা এবার আমি দিয়ে দিলাম। টমেটো পেস্টটাকে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব খানিকক্ষণ ধরে। আস্তে আস্তে দেখব যখন এর থেকে তেল ছাড়া শুরু করেছে, তখন যে পেঁয়াজ ভাজা, কাজু বাদাম আর টক দইয়ের পেস্টটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে অ্যাড করে দেব।
যেহেতু এর মধ্যে টক দই আছে, তাই গ্যাসের ফ্লেমটা একেবারেই লো রাখতে হবে, নইলে দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি মিক্সিং জারটা ধুয়ে একটু জল এর মধ্যে অ্যাড করে দেব। আর কিন্তু জল আমি এখানে অ্যাড করব না, কারণ এর গ্রেভিটা একটু মাখা মাখাই হয়। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি একটু চিনি ব্যবহার করব, যাতে স্বাদটা ব্যালেন্স হয়। তারপর দিয়ে দেব কসুরি মেথি। আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলোকে এর মধ্যে আমি অ্যাড করে দেব। ব্যাস, আমার রান্নাটা প্রায় একেবারে শেষের পথে। পনিরের সঙ্গে গ্রেভিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর মিনিট দুয়েক এটাকে একটু কুক করেই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তাহলেই তৈরি মশালা Paneer. রেসিপিটাকে শেষ করার আগে এতে ফিনিশিং টাচ হিসাবে ব্যবহার করব কিছুটা বাটার। তবে বাটার চাইলে আপনারা নাও দিতে পারেন, দিলে এর টেস্টটা একটু ভালো হয়। আমার রান্না হয়ে গেছে। এবার এটাকে আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিলাম। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করতে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।
আমার লাঞ্চ সারা হয়ে গেছে, এবার একটু বিশ্রাম নেব। ভিডিওটা আজ তবে আমি এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Nabaratna এর সঙ্গে থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন আরও একটি ভিডিও নিয়ে। নমস্কার।